বাট আমাদের বিজনেসম্যানরা এরা ভাবে যে এইটাই বুঝি তাকে আয়ের মাস তোমাদের এইটাই কিন্তু একটা বড় ধরনের স্বভাব হবে শীতকালীন সবজি যা প্রিজার্ভ করার জন্য আমরা নতুন কিন্তু একটা কোল্ড স্টোরে করার চিন্তা ভাবনা করা হচ্ছে রমজান উপলক্ষে নিত্যপণ্যের দাম স্বাভাবিক থাকবে কিনা আমরা প্রত্যেক বছর দেখি সরকার আশ্বাস দেয় কিন্তু বাস্তবায়নে নেই কাগজ কলমে থাকে বাস্তবায়নে নেই এই বিষয়টা যদি একটু সরকার আশ্বাস দেয় না মানে সরকার মনে প্রাণে চায় যে নিত্য পণ্যের দাম যেন কোনো অবস্থায় না বাড়ে আপনারা যদি অন্যান্য দেশের সাথে তুলনা করেন এবং আমরা এখানে দেখে যেন খ্রিস্টান দাদা আছে এই ইসের সময় তারা কিন্তু জিনিসপত্রের দাম কমায় দেয় খ্রিস্টমাসের সময় অন্যান্য ধর্মের দাম কমায় দেয় বাট আমাদের বিজনেসম্যানরা এরা ভাবে যে এইটাই বুঝি থাকো আয়ের মাস কিন্তু এইটা আপনাকে বলতে হবে যে এই সময় তোমরা প্রফিট মার্জিনটা বরঞ্চ কমায়ে জনগণের পাশে দাঁড়াও তোমাদের এইতে কিন্তু একটা বড় ধরনের সওয়াব হবে তারা কিন্তু ওই ধরেন ইফতার পার্টি করব এই পার্টি করব সেই বলে ইফতার পার্টি ফাটি না করে জনগণের এই জিনিসপত্রের দাম কিভাবে কম থাকে এটার ব্যবস্থা করো কিন্তু আমাদের তো হয় উল্টা এই সময় হলে তারা ভাবে যে এটা তার আয়ের মাস এক সময় এক ব্যবসায়ী বলতো ছিল রোজার মাসে কিন্তু অনেকে বেশি আয় করতে চায় কিন্তু এটা যেন না করে এই দিকে আপনাকে একটুখানি সজাগ হতে হবে আর এভাবে আপনারা দেখছেন যে এই আমাদের যে ঠোলা ঠোলা এবার কিন্তু অনেক বেশি আমদানি করা হচ্ছে আমাদের মনে হয় না কোনো রকমের কোনো অসুবিধা হবে এবং জিনিসপত্রের দাম একটা সহনীয় পর্যায়ে থাকবে তা একটা নাগালের ভিতরে থাকবে আর একটা ওই সময় ধরেন যে সবজি ঠব্জির দাম যেহেতু ওই সময় কিন্তু সবজির সিজনটা একটা ট্রানজিট পিরিয়ড হবে সে সবজি শেষ হয়ে যাবে বলে আর খামারের সবজি আসবে এই ট্রানজিট পিরিয়ডটার দিকেও একটু খেয়াল রাখতে হবে এই আমরা এই কৃষি ই সবজিটা শীতকালীন সবজিটা প্রিজার্ভ করার জন্য আমরা নতুন কিন্তু একটা কোল্ড স্টোরে করার ভাবনা করা হচ্ছে এবং এটা মোটামুটি দেখবেন কয়েকদিনের ভিতরে আমরা এই যে কন্টেইনারে যেন ছয় মাস আট মাস রেখে দিতে পারে ফুলকপি বাঁধাকপি তারপরে আপনার কি বলে শালগম তারপরে গাজর এগুলি যেন রেখে দিতে পারে এই আমরাও একটা চিন্তা ভাবনা আছে এবং এটা নিয়ে কাজ শুরু হয়ে গেছে অত কিছু দিনের ভিতরে এইবার কিছু দিনের ভিতরে আমরা কিন্তু এটা রাখাও ব্যবস্থা করবো ইভেন আপনার ফলও কিন্তু রেখে দিতে পারবেন